Udaipur শহরকে আরও বেশি বেশি করে পার্শ্ববর্তী পঞ্চায়েত এবং এডিসি ভিলেজগুলির সাথে সংযোগ খুব সুচিন্তিতভাবে করতে হবে। কেননা পৃথিবীর জনসংখ্যা দিন দিন বেড়েই চলেছে, তার সাথে পাল্লা দিয়ে গোটা দেশের জনসংখ্যা পৃথিবীর সেরা হয়ে উঠেছে। তারই অঙ্গ হিসাবে ছোট্ট পার্বত্য সবুজে ঘেরা ত্রিপুরাতেও দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। ফলে বনভূমি সহ জমির পরিমাণ দিন দিন বিভিন্ন কারণে কমতে শুরু করেছে। এতে করে কৃষি, মৎস্য উৎপাদন, পশুপালন, পরিবেশ চিন্তন ব্যক্তিগণ ভাবনা চিন্তায় পড়েছেন। ত্রিপুরার মন্দির নগরী Udaipur শহরের পরিধি আরও বাড়াতে হবে। সুতরাং Udaipur শহরের চারিপাশে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং এডিসি ভিলেজগুলি রয়েছে, ওই সমস্ত পঞ্চায়েত এবং এডিসি ভিলেজগুলির সাথে শহরের যোগাযোগের ক্ষেত্রে সড়কের উন্নয়ন ঘটাতে হবে। গ্রামের সাথে শহরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটলে পরে গ্রামীণ মানুষ যে সমস্ত কৃষি উৎপাদিত ফসল, যেমন মাছ, ডিম, দুধ, মাংস প্রভৃতি শহরজাত করতে সুবিধা হবে। তখনই গ্রামীণ অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে। গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশ ঘটলে পরে শহরের অর্থনৈতিক বিকাশ ঘটবে, আর শহরের অর্থনৈতিক বিকাশ ঘটলে পরে সরকারের বাজেটও উন্নয়ন ঘটবে। আমরা বলছিলাম Gomati নদীর উপর মহারানী বাঁধের আশেপাশে গ্রামগুলির কথা। তার মধ্যে একটি হচ্ছে লক্ষ্মীপতি গ্রাম। এই গ্রামটি সব ঠিকঠাক থাকলে পরে একটি আদর্শ গ্রাম হতে পারে, কেননা এখানকার মানুষ খুবই পরিশ্রমী। এরা কৃষি, মৎস্য উৎপাদন, পশুপালন, দুধ, ডিম প্রভৃতি উৎপাদন কাজে নিপুণভাবে কাজ করে যাচ্ছেন। এরাই তো আমাদের প্রকৃত বন্ধু। সুতরাং সরকারকেও এদের প্রতি যত্নবান এবং দায়িত্বশীল এবং তাদের সমস্যাগুলি বুঝে উঠতে হবে। বিশেষ করে তাদের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাটা উন্নত থেকে উন্নততর করতে হবে। গ্রামীণ কৃষকরা এখনও কোথাও কোথাও স্বাধীনতার এতটা বছর পরেও আকাশমুখী হয়ে থাকতে হয়। যখন বর্ষা আসবে তখন নাঙ্গল নিয়ে মাঠে যায়। এরা এখনও তিন ফসল ধান উৎপাদন করতে পারছে না। কৃষি ফসল, সবজি উৎপাদন করতেও এরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। পশুপালন করতেও সমস্যা হয়, কেননা রাস্তার কারণে সময় উপযোগী সব কিছু সুযোগ হয়ে উঠতে পারে না। এরা কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টিতে ভোগেন। এদের মধ্যে অনেকেই রয়েছেন রাবার চাষিও। এই গ্রামের গ্রামীণ সড়কগুলি যেমন জীবন ঝুঁকি হয়ে রয়েছে, তেমনি ক্যানেলগুলিও জীবন ঝুঁকি অবস্থায় রয়েছে। অথচ Udaipur শহর থেকে 4 থেকে 4.5 কিলোমিটার বন্দুয়ার পাওয়ার হাউস থেকে মহারানী ব্রিজ পর্যন্ত লক্ষ্মীপতি এই গ্রামটি। অন্যদিকে Udaipur শহর থেকে বন্দুয়ার দুর্গাবাড়ি হয়ে উত্তর মহারানী গ্রাম পঞ্চায়েত হয়ে লক্ষ্মীপতি গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরত্ব। এই দূরত্বকে কমিয়ে আনতে গেলে এলাকাবাসীর দাবি হচ্ছে, ফুটামাটি এবং পূর্ব কুঞ্জবন গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থল সিংহের ঘর বাজার, বাজার সংলগ্ন ঝুলন্ত ব্রিজটিকে যদি আরসিসি ব্রিজ এ রূপান্তরিত করা হয়, তাহলে পরে ওই দূরত্ব অনেকটাই কমে যাবে। এই এলাকার জনগণ আরও বলেন,
আর কি ডিমান্ড নেই এরকম পিচ রাস্তা হওয়ার লেগা? হইলে তো ভালো।
আমি তো সাধারণ লোক।
হ্যাঁ, হ্যাঁ।
হইলে তো উন্নত।
হইলে তো উন্নত। তাহলে এটা লক্ষ্মীপতি না?
এটাও লক্ষ্মীপতি।
আচ্ছা, ওইটা লক্ষ্মীপতি মেইন রোড।
হ্যাঁ, হ্যাঁ।
মেইন রোড থেকে এই রোডটা কোন দিকে যাইব?
এই রোডটা ওই এনে একটা ক্যানেলের পাড় আছে, এদিকে হ্যাঁ, হ্যাঁ, এরপরে আরো আছে।
ক্যানেলের পার পর্যন্ত? আর এখানে অনেক বাড়িঘর আছে না?
সামনে একটা আছে, আছে।
ও, এখানে কি কি পাড়া আছে?
এই লক্ষ্মীপতি।
লক্ষ্মীপতি।
এই লক্ষ্মীপতি।
রাস্তার জন্য। রাস্তা এটা আজকে 7 বছরে একটা মানে এই দাগ হয়ে যার আর এখন আর হওয়ার কোনো ইয়ে।